সকালটা শুরু হয়েছিল এক কাপ চায়ের সাথে। ঘড়ির কাঁটা 8টা পেরোতেই আমি আজ বেরিয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমার গন্তব্য ছিল শহরের পাশে এক গ্রামে। ধীরে ধীরে এগিয়ে চলছি। এই রাস্তাগুলো খুব বেশি চওড়া নয়, তাই ধৈর্য নিয়ে চলতে হয়। চারপাশে সবুজ গাছপালা আর শান্ত একটা পরিবেশ। এখানে কিছু বাচ্চা দাঁড়িয়ে গল্প করছে। এখানকার মানুষের জীবনগুলো খুবই সহজ সরল। আপনি যেখানেই তাকাবেন দেখতে পাবেন এক ধরনের আন্তরিকতা। আপনারা যদি কখনো সময় পান তাহলে সকাল সকাল এসব জায়গায় আসবেন, দেখবেন যে ভালো লাগবে। আসলে আমরা কর্মব্যস্ততার কারণে নিজেকে এক প্রকার সময় দিতে ভুলেই গেছি প্রায়। এখানে দুই রাস্তার মোড়ে ছোট্ট করে একটি দোকান রয়েছে, সামনের দিকে ছোট্ট করে একটি বাজার রয়েছে। তো সেখানে সকালে নাস্তাটি সেরে নেব। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।